আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই কথাটা বলেছিলেন, ইন্নী অবশ্যই আমি জাইলুন বানাতে চাই, ফিল আরদি পৃথিবীতে খলিফাতান প্রতিনিধি। আল্লাহ বললেন, ও ফেরেশতারা, আমি পৃথিবীতে প্রতিনিধি বানাতে চাই। কি বানাতে চাই? কথা বলেন। আল্লাহ বললেন, আমি পৃথিবীতে খলিফা বানাতে চাই, প্রতিনিধি বানাতে চাই। পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই কথা বলতে পারতেন, ইন্নী খালিকুম ফিল আরদিন নাস, ও ফেরেশতারা, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। রব্বুল আলামিন এই কথা বলেন নাই, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই, এই কথা বলেন নাই। যদিও অন্য জায়গায় বলেছেন, কিন্তু এখানে আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা প্রতিনিধি বানাতে চাই। প্রতিনিধির কাজ কি হবে? আল্লাহ এখানে বললেন প্রতিনিধি বানাতে চাই, মানুষ না বলে প্রতিনিধি কেন বললেন আল্লাহ? প্রতিনিধি শব্দের ব্যাখ্যা কি? প্রতিনিধি যিনি হন তার কাজ কি হয়? রব্বুল আলামিন অন্য আয়াতে প্রতিনিধি শব্দের ব্যাখ্যা দিলেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাস। আল্লাহ বললেন, ও দাউদ, আমি তোমাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, প্রতিনিধি বানিয়েছি, যাতে করে তুমি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। রব্বুল আলামিন দাউদ নবীকে বললেন, ও দাউদ, আমি তোমাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, প্রতিনিধি বানিয়েছি, ফাহকুম বাইনান নাসি বিল হক, যাতে করে তুমি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারো, যাতে করে তুমি পৃথিবীতে কোরআনের আমি আল্লাহর দেওয়া যে বিধানগুলো দাউদ নবীকে দেওয়া হয়েছিল জাবুর, ওই জাবুরের ভিতরে যে বিধানগুলো দিয়েছি, ওই বিধানগুলো তুমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারো। প্রতিনিধি মানে হলো, গুগলে সার্চ করেন, প্রতিনিধি মানে হলো যাকে শাসন করার ক্ষমতা দেওয়া হয়। প্রতিনিধি মানে যাকে ক্ষমতা দেওয়া হয়। প্রতিনিধি মানে যাকে পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়। প্রতিনিধি মানে তিনি পৃথিবীতে ক্ষমতা প্রাপ্ত একজন ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আকাশে তার বিধানগুলো পরিচালনা করেন। আকাশে আল্লাহর নিয়ন্ত্রণের বাহিরে কোনো ফেরেশতা কোনো কাজ করে না, আল্লাহর আদেশের বাহিরে একটা কাজও আকাশে হয় না। কবরের ভিতরে আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর আদেশের বিরুদ্ধে, আল্লাহর চাহিদার বিরুদ্ধে একটা কাজও কবরের ভিতরে হয় না। হয় কি?
জান্নাত জাহান্নামেও হবে না। পুলসিরাত, মিজানের পাল্লা, হাসর নশর প্রত্যেকটা জায়গায় আল্লাহর নিয়ন্ত্রণ রয়েছে। প্রত্যেকটা জায়গায় আল্লাহ যেভাবে চান যা চান তাই হয়। শুধুমাত্র দুনিয়া, শুধুমাত্র এই মাটির উপরে আল্লাহর বিধান চলে না, আল্লাহর নিয়ন্ত্রণ চলে না। শুধুমাত্র এই দুনিয়ার বুকে মাটির উপরে আল্লাহ রাব্বুল আলামিনের চাহিদা অনুযায়ী দুনিয়া চলে না। আজকের দুনিয়ার বুকে মানুষেরা মদ খায়, খায় কিনা? আল্লাহ কি মানুষ মদ খাবে এটা চায়? কথা বলেন। আজকের পৃথিবীতে মানুষেরা চুরি করে, কিন্তু আল্লাহ চায় না মানুষেরা চুরি করুক। আজকের দুনিয়াতে মানুষেরা মিথ্যা কথা বলে, আল্লাহ চায় না মানুষেরা মিথ্যা কথা বলুক, এরপরও মানুষেরা মিথ্যা বলে, বলে কিনা? শুধুমাত্র এই পৃথিবী, এই দুনিয়া যেখানে আল্লাহর নিয়ন্ত্রণ চলে না, যেখানে আল্লাহর চাহিদা অনুযায়ী মানুষেরা কাজ করে না, ঠিক কিনা? কথা বুঝতেছেন? এই কথাগুলো বুঝলে সামনের কথাগুলো আপনি বুঝতে পারবেন সহজে। আকাশ আল্লাহর নিয়ন্ত্রণ চলে, মাটির নিচেও আল্লাহর নিয়ন্ত্রণ, আকাশের উপরেও আল্লাহর নিয়ন্ত্রণ। শুধুমাত্র আকাশের নিচে জমিনের উপরে এই জায়গায় আল্লাহর নিয়ন্ত্রণ চলে না, শুধুমাত্র এই জায়গায় আল্লাহর চাহিদা অনুযায়ী কাজ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বললেন, আকাশ আমি নিয়ন্ত্রণ করি, জমিনের নিচেও আমি নিয়ন্ত্রণ করি, কিন্তু এই যে দুনিয়া, দুনিয়ার মানুষ, এটা আমি আল্লাহ নিয়ন্ত্রণ করব না। আমি আল্লাহ এই নিয়ন্ত্রণ করার ক্ষমতা মানুষকে দিয়ে মানুষকে পৃথিবীতে পাঠাতে চাই। রব্বুল আলামিন দুনিয়া নিয়ন্ত্রণ করার ক্ষমতা মানুষকে দিয়ে মানুষকে পৃথিবীতে পাঠাবেন। এই কথাই আল্লাহ বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি পৃথিবীতে প্রতিনিধি পাঠাতে চাই, এমন মানুষ পৃথিবীতে পাঠাতে চাই যাদের কাছে আমি আল্লাহ ক্ষমতা দিব, আর তারা পৃথিবীতে সেই ক্ষমতা প্রাপ্ত হয়ে কোরআন দ্বারাই পৃথিবীকে পরিচালনা করবে। এটা আল্লাহর ইচ্ছা, এটাই মূল উদ্দেশ্য পৃথিবীতে। ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীতে সবচাইতে বড় বিধান হলো ইসলামকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করা। নামাজ অনন্য একটা ইবাদত, হজ অনন্য একটা বড় ইবাদত, প্রত্যেকটা ইবাদত তার জায়গা জায়গা থেকে বড়। কিন্তু ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত করা সবচাইতে বড় ইবাদত। আজকে আপনি নামাজের কথা বলেন মানুষকে, রোজার কথা বলেন, হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, কিন্তু আপনি ভুলেও কোনো সময় কাউকে বলেন না ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। আপনি কাউকে বলেন না পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, বরং আপনি জানেনও না ইসলাম প্রতিষ্ঠিত এই পৃথিবীতে করতে হবে। এই দায়িত্ব আল্লাহ আমাকে দিয়ে পাঠিয়েছে, ঠিক কি না?
কিন্তু ইসলামকে প্রতিষ্ঠিত করার মানে কি? আল্লাহ তাআলা বলেন, আন আকিমুদ্দিন, তোমরা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠিত করবে। কিন্তু প্রতিষ্ঠিত করার মানে কি? ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার মানে হলো রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম নিয়ে যাবে, সংবিধানে কোরআনকে নিয়ে যাবে, সংসদে কোরআনকে নিয়ে যাবে। ওই কোরআনের আইন, হাদিসের আইন দ্বারাই সারা দেশের মানুষ পৃথিবীতে চলবে।